আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। দিনের রাস্তায় আমরা আজকে বের হয়েছি। আপনারা জানেন, দলমত নির্বিশেষে বাংলাদেশে এই প্রথম এক ঐতিহাসিক March for Gaza আজ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা ইতিমধ্যেই রওনা হয়েছি। রাস্তায় বেশ জ্যাম তো আছেই, আপনাদেরকে দেখাই সামনের সাইডটা। এই যে দেখেন, এই যে আমরা যদিও গাজীপুর থেকে রওনা হয়েছি, তবে আপনারা যারা এখনো বিভিন্ন জায়গা থেকে আসবেন, আপনাদেরকে বলবো আপনারা একটু বন্ধ করেন না ভাই, আপনাদেরকে বলবো আপনারা একটু হাতে সময় নিয়ে আসবেন ইনশাআল্লাহ। যারা ফ্রি আছেন আজকে এবং সামর্থ্য আছে, আপনারা আজকে আসবেন। আজকের এই March for Gaza থেকে আমরা অনেক বড় বড় ডিসিশন নিতে পারবো, সিদ্ধান্ত নিতে পারবো ইনশাআল্লাহ। আমাদের প্রিয় মুফাসসির ডক্টর মিজানুর রহমান আজহারি হাফিজাহুল্লাহ, আবার মামুনুল হক হাফিজাহুল্লাহ, শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ এবং বাংলাদেশের দলমত নির্বিশেষে হেফাজত ইসলাম, চরমোনাই পীর সাহেব হুজুর সহ বিএনপি এবং অন্যান্য আমার দলমত নির্বিশেষে আমার দেখা জীবনে এই ফার্স্ট টাইম এত বড় একটি March for Gaza, এত বড় একটি মিছিল, এত বড় একটি আয়োজন, এত বড় একটি প্রোগ্রাম বাংলাদেশে সম্ভবত এই প্রথম হবে। তার আগে দলমত নির্বিশেষে এত বড় একটা আয়োজন আমি হতে দেখি নেই। যেহেতু আমরা ইতিপূর্বেও, মানে গত কিছুদিন আগেও আমরা বায়তুল মোকাররম থেকে যখন আমরা মিছিলে বের হয়েছিলাম, আমরা আন্দোলনে বের হয়েছিলাম, তখন আমরা দেখেছিলাম যে বেশ কিছু দল, মানে বেশ কিছু দল বলতে এখানে অনেকগুলো দলই ছিল, মানে বায়তুল মোকাররম উত্তর গেট থেকে কিছু লোকজন, দক্ষিণ গেট থেকে কিছু লোকজন, বিভিন্ন গেট থেকে, মানে কেউ আগে কেউ পরে, দেখা গেছে যে আগে হেফাজত ইসলাম, অতঃপর জামাতে ইসলাম, এরপর আইমা পরিষদ, এরপর পীর সাহেব চরমোনাইয়ের যে ইসলামী আন্দোলনের যুবক কর্মী, যুবদলের কি বলে এটাকে, ইসলামী আন্দোলনের কর্মীরা, তো সব মিলিয়ে কিন্তু একটা ছড়িয়ে ছিটিয়ে আমরা আন্দোলনে বিক্ষিপ্ত ভাবে বের হয়েছিলাম সেদিন। কিন্তু আজকে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আমরা এতটুকু আমাদের মনে একটা প্রশান্তির জায়গা হয়েছে যে আজকে দলমত নির্বিশেষে বাংলাদেশের সকল আলেম ওলামা, সকল রাজনৈতিক ব্যক্তিবর্গ আজকে একসাথে হয়েছে। এই উদ্যোগ যারা নিয়েছে তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং এই বিষয়গুলো আপনারা জানেন আজকের এই 5টি জায়গা থেকে, কাকরাইল, তারপরে জিরো পয়েন্ট, এরকম 5টি জায়গা থেকে আজকের এই আন্দোলন এবং মিছিল মার্চটা শুরু হবে। তো বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আপনারা আসতে পারেন নাই বা আসতে পারছেন না, লাইভ দেখছেন, আমরা সেখানে গিয়ে যদি নেটওয়ার্ক থাকে আমরা সেখানে একটি লাইভ দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মূলত সোহরাওয়ার্দী উদ্যানে আজকের এই প্রোগ্রামটি এই আমাদের মিছিল শেষ হওয়ার পর আমরা জোহরের নামাজের পরে আমরা 5টি পয়েন্ট থেকে ইনশাআল্লাহ এটা মানে বলা হয়েছে, কিন্তু আমার মনে হচ্ছে যে 5টি পয়েন্ট থেকে শুধু যাবে না, আজকে মিনিমাম কয়েকশো জায়গা থেকে হয়তো মিছিলটি আমার মনে হয় হবে। এবং আজকের এই প্রোগ্রামটিতে প্রায় 1 কোটি জনগণ ইনশাআল্লাহ যোগদান করবে, ইসলামী তৌহিদি জনতা। আমার মনে হয় যে 1 কোটিরও অধিক জনতা আজকের এই প্রোগ্রামে উপস্থিতি নিবেন, অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। তো আজকের এই প্রোগ্রামে যারা আসতে পারেন নাই, আমাদের প্রোগ্রামের জন্য আপনারা দোয়া করার জন্য সফলতা দান করেন। এবং আরেকটি বিষয় আপনাদেরকে বলে দিতে চাই, সেটা হচ্ছে আপনাদের সোচ্চার থাকতে হবে যে বাংলাদেশে ছোটখাটো বিষয় নিয়ে, যেমন কিছুদিন আগে বাটা শোরুমে যারা হামলা করেছে, এই বাটা শোরুম আমাদের একটা বিষয় মনে রাখতে হবে, আমরা পরিপূর্ণ যাচাই বাছাই না করে অনেক অতিরিক্ত পোস্ট করি এবং আমরা মানুষের অনেক সময় দেখা যায় বিভিন্ন প্রতিষ্ঠানের ক্ষতি করে ফেলে। যে একটা ইসরায়েলি যে বিষয়গুলো আছে, ইসরায়েলি বা পণ্য অবশ্যই আমরা বয়কট করবো, এটা আমাদের ইমানের দাবি। মুসলিমরা এই কোকা কোলা সহ যতগুলো ইসরায়েলি পণ্য আছে এবং ইসরায়েলি সমর্থন ভিত্তিক পণ্য আছে, এই সবগুলো আমরা আমাদের বয়কট করা ইমানের দাবি, সময়ের দাবি। কিন্তু কথা হচ্ছে যে আমরা অনেক সময় কিছু লোক আছে তারা না জেনে না বুঝে যে কোনো একটা কোম্পানিকে, যে কোনো একটা পণ্যকে তারা কিন্তু ইসরায়েলি পণ্যের মাঝখানে প্রবেশ করে দিচ্ছে। অতঃপর আমরা সেই আমরা বয়কট করলেই কিন্তু পারি এবং আমরা আস্তে আস্তে ঘোষণা দিয়ে সরাই দিতে পারি এগুলো ইনশাল্লাহ। আশা করি আমাদের বাংলাদেশের জনগণ বুঝবে, যদি না বোঝে তারপর অন্যান্য ব্যবস্থা ইনশাল্লাহ হবে। কিন্তু একটা দোকান দেখা গেছে অনেক সাধারণ মুসলিম আছে, অনেক সাধারণ মুসলমান আছে যারা একটা দোকানে কোকা কোলা বিক্রি করে বা ইসরায়েলি পণ্য বিক্রি করে। তো এই যে কোকা কোলা বা অন্যান্য পণ্যগুলো বিক্রি করতেছে, হুট করে যদি আপনার তাদেরকে যে হামলা শুরু করে দেই, একটা গরিব মানুষ, একটা মধ্যবিত্ত মানুষ কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যায়। আপনার জন্য আমার জন্য ভাঙা সহজ, কিন্তু একজন মানুষের জন্য একটা প্রতিষ্ঠান, একটা দোকান, একটা ব্যবসা প্রতিষ্ঠান গড়া অনেক কঠিন। এখন যাদের দোকানে আছে ইসরায়েলি পণ্য বা ইহুদিবাদী পণ্য, তাদেরকে যদি আমরা বলি আসতে দেন ইনশাল্লাহ তারা সরায় দিবে। এখন আমরা না বলে যদি হামলা করি তাহলে তারা কঠিন বিপদের সম্মুখীন হবে। সো আমরা তাদেরকে এই ক্ষতিটা করব না, আমরা বোঝাবো, না বুঝলে পরবর্তীতে অন্য ব্যবস্থা আমরা গ্রহণ করব ইনশাআল্লাহ। এখন আজকে আমরা এই বিষয়গুলো থেকে আমরা খুব সোচ্চার হতে হবে। বিশেষ করে আমরা যারা আছি, আমরা যারা আন্দোলনে যোগদান করছি, আমাদের আশেপাশে কারা, বিশেষ করে মানে এখনো স্বৈরাচারের গোষ্ঠী আওয়ামী লীগ, এরপরে হাসিনার যেই চেলাপেলাগুলো আছে আমাদের দেশে, তারা কিন্তু কিছুদিন পরপরই আমাদের দেশে একটা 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 করে একটা হামলা, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় মানে তারা হয়রানি করে বাংলাদেশের জনগণকে একটা অন্য জায়গায় নিয়ে যেতে চাচ্ছে। এবং তারা আমেরিকা, এবং আমেরিকা তো এটা তো যে কথা বলছি না, বা বহিরাগত বিশ্বে তারা বোঝাতে চায়। যেমন কিছুদিন আগে সম্ভবত কাতার আল জাজিরার যেটা রিপোর্ট হয়েছিল, সেই রিপোর্টে তারা আসলে আপনারা জানেন যে বাংলাদেশের খবরগুলো ইতিমধ্যে বেশ প্রচার হয়েছে মিশর এবং ফিলিস্তিন এবং কাতারের আল জাজিরা সহ বিশ্বের বিভিন্ন বড় বড় চ্যানেলে বাংলাদেশের সংবাদগুলো ইতিমধ্যেই, আমার মনে হয় না যে বাংলাদেশের যেই ভাবে খবরগুলো প্রচার হয়েছে অন্য দেশের চ্যানেলে, অন্যান্য দেশের খবরগুলো এইভাবে প্রচার হয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের তৌহিদি জনগণ তারা জেগে আছে। এবং আজকে একটু আগেই দেখলাম একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে প্রায় 3000 ফিলিস্তিনিকে একটা সংগঠন, সম্ভবত আল মার্কাজুল ইসলামী, এই সংগঠন থেকে 3000 ফিলিস্তিনিকে আমাদের বাংলাদেশে আনা হবে এবং আমাদের বাংলাদেশে এনে তাদেরকে চিকিৎসা করানো হবে। কত বড় উদ্যোগ দেখেন, 3000 ফিলিস্তিনিকে যদি বাংলাদেশে নিয়ে আসা হয়, এরকম ভাবে যদি এক একটা দল যদি আমরা উদ্যোগ নিতে পারি, তাহলে আশা করি ফিলিস্তিনবাসী একটা স্বস্তি পাবে ইনশাআল্লাহ। এবং তাদের জন্য আমরা যেন হাত বাড়িয়ে দেই, আমরা যেন আমাদের অর্থের হাত যেন বাড়িয়ে দেই। আমরা আজকে সরাসরি সেখানে যেয়ে আমরা তাদের জন্য কিছু করতে পারছি না, কিন্তু আমরা যদি অর্থনৈতিকভাবে কিছুটা সাপোর্ট দেই তাহলে তো কিছুটা উপকার হবে। কিয়ামতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনকে বলতে পারবো, আল্লাহ রাব্বুল আলামিন আমরা অর্থনৈতিকভাবেও আমরা যতটুকু পেরেছি আল্লাহ সহযোগিতা করেছি, আমরা কথা বলেছি। তো আমরা যদি কিছুই না বলি, প্রতিবাদ না করি, ফিলিস্তিনের জন্য এত কিছু হচ্ছে আমরা এটা জানি না, তাহলে এটা কিন্তু হয় না। এই জন্য আমরা অর্থনৈতিক সাপোর্ট আমরা তাদেরকে দেব। আল মার্কাজুল ইসলামীকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এই খবরটি আমাদেরকে দেওয়ার জন্য। আমাদের হৃদয় প্রশান্ত করা একটি খবর তারা আমাদের মাঝে পৌঁছিয়েছেন। এবং বড় বড় অন্যান্য যতগুলো দল আছে, যতগুলো সংগঠন আছে, তাদেরকে আমরা বলবো যে আপনারা আস্তে ধীরে এই উদ্যোগটা নিতে পারেন। যে আজকে আমরা সংবাদ মাধ্যমে জানতে পেরেছি প্রায় 50,000 প্লাস ইতিমধ্যেই মানুষ ফিলিস্তিনিরা নিহত হয়েছেন, আল্লাহর জন্য জীবন দিয়ে দিয়েছেন, এবং প্রায় 2 লক্ষ মানুষ, তারও বেশি হবে, তারা আহত হয়েছেন। এখন তাদের যে চিকিৎসা দেওয়ার জন্য হসপিটাল দরকার, সেই হসপিটালটাও নেই, এখন সেই হসপিটালটা পর্যন্ত তারা বিধ্বস্ত করে দিয়েছে বোমার আঘাতে। তো সেই জন্য হসপিটালগুলো যেহেতু নেই, এবং তারা চিকিৎসার জন্য ভালো জায়গাও পাচ্ছে না। এমনকি বড় বড় যারা ডাক্তার ছিল তাদেরকেও অনেকেই হয়তো শহীদ করে দেওয়া হয়েছে। তো সেই জন্য বাংলাদেশে হসপিটাল এবং বাংলাদেশে তাদের চিকিৎসার জন্য একটি অর্থনৈতিক সাপোর্টের খুবই প্রয়োজন। সেজন্য বাংলাদেশ থেকে উদ্যোগগুলো নেওয়ার একটা দাবি আমরা জানাচ্ছি এবং এটা আমাদের ইমানের দাবি। সেই জন্য আমরা তাদের পাশে দাঁড়াবো ইনশাল্লাহ। যে কোনো সংগঠন থেকে এই উদ্যোগগুলো নেওয়া হলে সেদিকে আমরা অর্থনৈতিক সাপোর্ট দিয়ে আমরা সেখানে দাঁড়াবো ইনশাল্লাহ। আর হচ্ছে আমরা আজকের এই প্রোগ্রামটিতে আমরা একসাথে ঐক্যবদ্ধভাবে আমরা ফিলিস্তিনের জন্য কথা বলবো। আমরা ফিলিস্তিনের জন্য আমরা যেখান থেকে পারি, ফেসবুকের মাধ্যমে হোক অথবা বক্তব্যের মাধ্যমে হোক, হ্যাঁ, আলোচনায় হোক, যেখানেই হোক, আমরা ফিলিস্তিনের পক্ষ নিয়ে আমরা আমাদের মাথায় দেখা গেছে বুদ্ধির মাধ্যমে অনেক কাজ হয়, যেগুলো আসলে দেখা গেছে যে হই হুল্লোড় করে হয় না। তো সেই জন্য আমরা বুদ্ধির মাধ্যমে কিন্তু সেই কাজগুলো আমরা করতে পারি এবং যার যার কাছ থেকে আমরা পরামর্শ আমাদের শেয়ার করতে পারি ফেসবুকে। আজকে আমরা রওনা হয়েছি মার্চ ফর গাজায়, যেখানে বাংলাদেশের ঐতিহাসিক ব্যক্তিবর্গরা থাকবেন, ওলামায়ে কেরামগণ থাকবেন, বিশিষ্ট যত দল মত নির্বিশেষে প্রায় সমস্ত দলগুলোই কিন্তু, যারা হকপন্থী দল, সমস্ত দলগুলোই কিন্তু এখানে সাপোর্ট করছে এবং সকলে আসছে ইনশাআল্লাহ। আজকের এই মিছিল, আজকের এই আন্দোলন বাংলাদেশের এক ঐতিহাসিক নজিরবিহীন আন্দোলন হতে যাচ্ছে। এটার মধ্যে 1 কোটি মানুষের ভিতরে হয়তো আমার মতো একজন নগণ্য মানুষও থাকতে পারবে ইনশাআল্লাহ। সেই জন্য আমরা দোয়া চাই আমরা যেন সঠিকভাবে, সুন্দরভাবে আজকের এই আন্দোলনটা আমরা পরিসমাপ্তি করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই আন্দোলনের মাধ্যমে ফিলিস্তিনের জন্য অনেক একটা এই আন্দোলনের মাধ্যমে যেন আল্লাহ রাব্বুল আলামিন যেন ফিলিস্তিনকে রহমত বরকত নাযিল করেন। এই আন্দোলনের মাধ্যমে যেন আল্লাহ রাব্বুল আলামিন যেন খুশি হন। এই আমরা কিছু করতে পারছি না, কমপক্ষে আমরা কথাগুলো বলতে পারছি, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রতি নারাজ না থাকেন। সেজন্য আজকের এখানে যাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি রহমত বরকত নাজিল করেন। আল্লাহ রাব্বুল আলামিন ফিলিস্তিনকে হেফাজত করেন, মাজলুম মুসলিমদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করেন, ধ্বংস করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন পুরো বিশ্বের সমস্ত মুসলিমদেরকে এক এবং নেক হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, দ্বীনের জন্য কাজ করার তৌফিক দান করেন। সর্বশেষ কথা হচ্ছে আমরা আজকে মার্চ ফর গাজায় যাচ্ছি। কে কোন জায়গা থেকে আসছেন জানাবেন অবশ্যই। আমরা একসাথে যোগদান করব, একসাথে আজকের এই সময়টা আমরা গাজার জন্য কাটাবো ইনশাআল্লাহ। আপনারা কে কোন জায়গা থেকে আসছেন জানাবেন এবং যে যেখানে আছেন, আরো যারা আপনাদের পাশে আছে সবাইকে নিয়ে আজকের এই মার্চে, মার্চ ফর গাজায় আপনারা অংশগ্রহণ করুন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি খুশি হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।